आज चूंकि हम लोग जानते हैं कि वोटर्स डे है और कल रिपब्लिक डे है, इन दोनों दिनों को ध्यान में रखते हुए बंग हिंदी समाज ने क्रिकेट मैच का आयोजन किया। हम लोग जानते हैं कि खेलकूद आपस में भ्रातृत्व की भावना को बढ़ावा देता है और बंग हिंदी समाज का ध्येय है कि बर्धमान शहर में आपसी भ्रातृत्व को बढ़ावा दिया जाए। इसीलिए एक आपसी क्रिकेट प्रतियोगिता यहाँ पर आज हम लोग खेल रहे हैं, जिसमें दो टीम बनाया गया है और उसी अंदाज में, जिस अंदाज में खेल को पूरे दुनिया में खेला जाता है, आज हम लोग खेल रहे हैं।
किन लोग को खेला होगा?
बंग हिंदी समाज जो बर्धमान ही नहीं बल्कि पश्चिम बंगाल की एक अद्वितीय संस्था है, जो सामाजिक स्तर पे, सांस्कृतिक स्तर पे, खेलकूद के स्तर पे काम करती है। आज आपस में ही दो टीम बना के, जितने खिलाड़ी आप यहाँ पर देख रहे हैं, ये सारे बंग हिंदी समाज के ही सदस्य हैं। आपस में हम लोग दो टीम बनाकर आज मैच खेल रहे हैं।
कौन कौन उपस्थित है आज आप?
आज यहाँ पर आप देख रहे हैं, बंग हिंदी समाज के तो सभी उपस्थित है। बंग हिंदी समाज के क्रिकेट टीम के कैप्टन प्रोफेसर शशिनाथ मंडल उपस्थित है, वाइस कैप्टन राजेश साहू जी उपस्थित है और साथ में हमारे साथ देख रहे हैं यहाँ पे, हाँ, स्काउट्स एंड गाइड्स के ईस्टर्न जोन के जनरल सेक्रेटरी हैं देवनाथ जी, विश्वजीत देवनाथ, वो उपस्थित हैं। मेरे साथ देख रहे हैं सनी है, ओम शंकर दुबे है, ये सारे लोग हम लोग आज उपस्थित हैं यहाँ पे। मेरा नाम माधवेंद्र रॉय, मैं बंग हिंदी समाज का
আজকে আমাদের বঙ্গ হিন্দু সমাজের তরফ থেকে খেলা হচ্ছে। আমরা আজকে সবাই নিজেদের মধ্যেই খেলাটা হচ্ছে, এটা বাইরে কেউ নয়, আমরা নিজেদের মধ্যেই খেলছি এবং মানে সমস্ত সদস্যরা এসছেন, আমাদের যারা সমাজে, হিন্দি সমাজে যারা সদস্যরা আছে এবং এখানকার কিছু লোকালরাও আছে, তাদের সঙ্গে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছি। এবং সবাই তো জানেন আমরা বহু আগে খেলেছি, এখন জাস্ট প্র্যাকটিস ম্যাচের মতন খেলা হচ্ছে। সবাই আনন্দ করছি একটা ক্রিকেটের মাধ্যমে, যে সবাই একসঙ্গে একটা সবাই একসঙ্গে মিলে খেলাধুলা হচ্ছে, ওই যে ক্যাচ মিস হচ্ছে এবং ফিল্ডিং চলছে, এর মধ্যেই ভালো লাগছে, আনন্দ লাগছে।
কেমন লাগছে আজকে?
রাজেশ সাউ।
ভীষণ ভালো লাগছে। আমরা 90s-এ খেলাধুলা করতাম, কিন্তু এখন আজকে বিশেষ দিন একটা আমাদের ভোটার্স ডে, সেই উপলক্ষে আজকে আমাদের বঙ্গ হিন্দি সমাজ আমরা একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য সমাজে দেখতে পাচ্ছেন যে আমাদের বঙ্গ হিন্দি সমাজের সদস্যদের বাইরেও অনেকে আমার সাথে যুক্ত হয়েছেন আজকে, যারা আজকে এই বিষয়টা আমরা আলোচনা করেছি একটু। এবং আজকে বঙ্গ হিন্দি সমাজের যারা সদস্যগণ তাদের মধ্যেই আমরা দুটো টিম করে আজকে আমরা খেলাধুলা করছি। এখানেই আমাদের খেলাধুলা হবে, আমাদের আলাপ আলোচনা হবে, একটু ওই ভোটার্স ডে নিয়ে আলোচনা হবে এবং খাওয়া দাওয়া হবে, আনন্দ ফুর্তি করে আমরা আজকে দিনটা কাটাবো।
আগামী দিন কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের খেলাধুলার সাথে সাথে আর কি?
দেখুন, আমরা সবাই জানি যে স্বামীজির কথা যে একটা সবল সুস্থ শরীরে একটা সুস্থ মস্তিষ্কের বিকাশ হয়। তো এই ভাবনায় আমরা বিশ্বাসী, আমরা স্বামীজির দেশের মানুষ এবং এরই প্রচার প্রসার আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং বঙ্গ হিন্দি সমাজ সেই দায়িত্ব পালন করে এই খেলা নিয়ে প্রচার প্রসার করতে থাকবে সবসময়। যখন সুযোগ হবে আমরা এটা নিয়ে যেভাবে হোক যতটা সামর্থ্য আমাদের হবে আমরা কিন্তু কাজ করতে থাকব।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।